অফ স্পিনার নাঈম হাসানের টেস্ট ক্যারিয়ার কিন্তু সাত বছরের দীর্ঘ। দুই হাজার আঠারো সালে তার অভিষেক হয়েছিল টেস্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চট্টগ্রামে। সেই অভিষেক টেস্টের অভিষেক ইনিংসে তিনি পাঁচটি উইকেট নিয়েছিলেন এবং সেই পাঁচটি উইকেট নিয়ে দারুণভাবে যাত্রা শুরু করেছিলেন কিন্তু টেস্ট ক্রিকেটে। তবে নাঈম হাসানের জন্য দুর্ভাগ্য, কারণ হচ্ছে তারপর থেকে কোনো বছরই তিনি কিন্তু দুটির বেশি টেস্ট খেলতে পারেননি। এমনকি তিন বছর তিনি একটি করে টেস্ট খেলেছেন, দুই হাজার বিশ, দুই হাজার বাইশ ও দুই হাজার চব্বিশ। বাকি বছরগুলোতে তিনি দুটি করে টেস্ট মাত্র খেলেছেন, অর্থাৎ দুই হাজার আঠারো থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত বাকি যেই বছরগুলো রয়েছে, অর্থাৎ চলতি বছরও কিন্তু দুটি টেস্ট খেলছেন। এই কারণে কিন্তু নাঈম হাসান খুব বেশি টেস্ট খেলেননি। সব মিলে তেরোতম টেস্ট খেলছেন তিনি গলে, এবং গল টেস্টে তিনি প্রথম ইনিংসেই পাঁচটি উইকেট তুলে নিয়েছেন। ক্যারিয়ারে চতুর্থবারের মতো পাঁচটি উইকেট নিয়েছেন তেইশতম ইনিংস বোলিং করতে নেমে। তবে এর মধ্যে একটি নতুন প্রাপ্তি রয়েছে নাঈম হাসানের জন্য, কারণ তিনি প্রথমবারের মতো তিনি বিদেশের মাটিতে পাঁচ উইকেট নিতে পেরেছেন। মাত্র আঠারো বছর বয়সে টেস্ট ক্রিকেট দিয়ে যাত্রা শুরু করেছিলেন এবং খুব ভালোভাবেই এগিয়ে যাচ্ছিলেন। তিনি কিন্তু দুই হাজার আঠারো সালে অভিষেক টেস্টের অভিষেক ইনিংসে পাঁচটি উইকেট নিয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, দুই হাজার বিশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচটি উইকেট নেন, দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কার বিপক্ষে পাঁচটি উইকেট নেন। এর মধ্যে উল্লেখ্য বিষয় হচ্ছে নাঈম হাসান আসলে চট্টগ্রামের সন্তান। তিনি চট্টগ্রামের উইকেটে দুইবার পাঁচ উইকেট পেয়েছেন, সেটি হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ এবং শ্রীলঙ্কার বিপক্ষে। আর দুই হাজার বিশ সালে দেশের home of cricket Mirpur Sher-e-Bangla cricket স্টেডিয়ামে তিনি পাঁচ উইকেট নেন জিম্বাবুয়ের বিপক্ষে। এই তিনটি পাঁচ উইকেট তার দখলে ছিল। এর বেশি পাঁচ উইকেট নেওয়ার সুযোগ কিন্তু তার ছিল না, কারণ হচ্ছে দলে নিয়মিত খেলার একটা ব্যাপার রয়েছে, নিয়মিত তিনি খেলতে পারেননি। যখন আবার নিয়ে খেলেছেন তখন আবার উইকেট শিকারের দিক থেকে অনেক প্রতিযোগিতার মধ্যে ছিলেন, কারণ হচ্ছে দুই বাঁহাতি স্পিনার রয়েছেন তাইজুল ইসলাম এবং সাকিব আল হাসান, তারপরে off spin allrounder Mehidy Hasan Miraz রয়েছেন। মূলত অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজের কারণেই কিন্তু নাঈম হাসানের জায়গাটা টেস্ট ক্রিকেটে পাকাপোক্ত হয়নি। সাত বছরে এত কম টেস্ট খেলার মূলত কারণ হচ্ছে মেহেদী হাসান মিরাজ থাকা, কারণ মেহেদী হাসান মিরাজ একাধারে কিন্তু অফ স্পিন বোলিংয়ের পাশাপাশি ভালো ব্যাটিংও করে থাকেন। আর যেহেতু তার অফ স্পিনটা অনেক কার্যকরী এবং অফ স্পিনে তিনি কিন্তু দুই হাজার ষোলো থেকে বাংলাদেশ দলকে সার্ভিস দিয়ে এসেছেন এবং দুর্দান্ত করে এসেছেন, যার কারণে একই দলে বাঁহাতি স্পিনার হিসেবে যেহেতু তাইজুল ইসলাম টেস্ট স্পেশালিস্ট, তাকে তো খেলাতেই হবে, এবং সাকিব আল হাসান রয়েছেন, যার কারণে আরেকজন অফ স্পিনার হিসেবে নাঈম হাসান কিন্তু সুযোগ পাননি। আর নাঈম হাসান কম সুযোগ পাওয়ার কারণে তার ক্যারিয়ারটা এই সাত বছরে কিন্তু খুব বেশি উঁচুতে যায়নি। এত কম সুযোগ পাওয়ার পরে, এত প্রতিযোগিতা দলের মধ্যে এবং খেলার সুযোগ পাওয়ার পরেও, এত প্রতিযোগিতা থাকার পরেও তিনি যে চারবার পাঁচ উইকেট পেয়েছেন, এটি কিন্তু অত্যন্ত বড় একটি ব্যাপার। এবং গলে তিনি পাঁচটি উইকেট পেলেন শ্রীলঙ্কার বিপক্ষে, এমন একটি সময়ে যেই সময় শ্রীলঙ্কা কিন্তু নিশ্চিতভাবেই একটি লিডের দিকে এগিয়ে যাচ্ছিল এবং ছয় উইকেটে চারশো পঁয়ষট্টি রান তুলে ফেলেছিল, তিরিশ রানে তখন তারা পিছিয়ে ছিল। লাঞ্চ ব্রেকের পরে যখন তারা আবার ব্যাটিংয়ে এসেছে তখনই কিন্তু নাঈম হাসানের ঘূর্ণি বলের সামনে তারা গুটিয়ে গেছে। শেষ চারটি উইকেট তারা হারিয়েছে মাত্র পনেরো রানে, যার মধ্যে তিনটি নিয়েছেন নাঈম হাসান। এর আগে গল টেস্টের চতুর্থ দিন সকালেই তিনি একটি উইকেট নিয়েছিলেন এবং তৃতীয় দিন কিন্তু আরেকটি উইকেট নিয়েছিলেন। সব মিলে পাঁচটি উইকেট তিনি নিয়েছেন একশো একুশ রান দিয়ে। এই পাঁচ উইকেট নেওয়ার কারণে তার হয়তোবা আগামী টেস্টে খেলাটা অনেকখানি নিশ্চিত এবং কলম্বোয় আরেকটি টেস্ট, সেই টেস্টে কিন্তু দুই ইনিংসে বোলিং করার সুযোগ পাবেন পঞ্চাশ উইকেট পূর্ণ করার জন্য টেস্ট ক্রিকেটে। দেখা যাক নাঈম হাসান সেটি পারেন কিনা। এই পঁচিশ বছর বয়সে হয়তো আন্তর্জাতিক ক্রিকেটে খুব বেশি অভিজ্ঞতা অর্জন করেননি, কিন্তু ইতিমধ্যে প্রথম শ্রেণীর ক্রিকেটে এবং ঘরোয়া ক্রিকেটে যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করেছেন এবং পেশাদার ক্যারিয়ারে প্রায় সাত আট বছর পেরিয়ে আসার পর এখন নাঈম হাসান নিশ্চয়ই অনেক পরিণত হয়ে উঠেছেন এবং অনেক ভালো বোলিং তিনি করবেন, বাংলাদেশ দলকে আরও ভালো কিছু উপহার দিবেন, এটি কিন্তু সবার প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।